আচ্ছা,
গ্যাবার্ডিং এর একদম সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত প্যান্ট আছে।
গ্যাবার্ডিং মাত্র আড়াইশো টাকা ম্যাম, আড়াইশো টাকা, হাই কোয়ালিটি।
জি, হচ্ছে মাত্র আড়াইশো টাকা ভাইয়া, মাত্র আড়াই। হাই যেই সাইজটা আর কি, একত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
ও আর দেখো ভাই, মোবাইল ইয়াং জেনারেশনের জন্য
অনেকে পছন্দ করেন মোবাইল প্যান্ট আর কি, ছয়টা পকেট থাকবে। এটার কালার আছে তিরিশটা ভাই, তিরিশটা পঞ্চাশ।
তিরিশ তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটার প্রাইস পড়বে আপনাদের জন্য একদম তিনশো পঁচাত্তর টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু কেরানীগঞ্জে। আজকে কিন্তু gabardine pant, joggers, mobile pant এবং ম্যানসের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা কম প্রাইসে একদম ভালো একটা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিন্তু একদম এই ভিডিওটা একদম স্পেশাল হবে। প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা এরিয়াটা দেখানোর চেষ্টা করে দেখেন। উইন্টার কালেকশন পাশাপাশি থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার প্যান্টের কিন্তু প্রচুর প্রচুর এই মার্কেটে পেয়ে যাবেন। কেমন, যারা আসতে চান আমরা ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানাটা দিয়ে দেবো, যারা আসতেন সরাসরি চলে আসেন। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে আর শাকিল ভাই আছে। আমি দোকানে গেলোয়ারটা দেখানোর চেষ্টা করে দেখাই। ইউনুস প্যান্ট কালেকশন, শুধু কিন্তু প্যান্টের কালেকশন এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। সারা বছর কি না কাজ করেন ভাই, কি কি আছে কালেকশন থাকবে?
এই তো ভাই, আমাদের এখানে গ্যাবারিং এর সব ধরনের আইটেম পাবেন, জিন্সের আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা,
গ্যাবারিং এর একদম সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত প্যান্ট আছে।
gabardine মাত্র আড়াইশো টাকা ম্যানসের ইনটেক।
জি জি জি, আমরা শুধুমাত্র হোলসেল সেল করি ভাইয়া, না না খুচরা পাবেন না।
আচ্ছা, খুচরা কোনো বিক্রি করেন না। আচ্ছা ভাই, যারা আপনাদের এই হাউসে আসতে চায়, প্যান্টগুলো সংগ্রহ করতে চায়, কিভাবে আসবেন এটি অ্যাড্রেসটা বলে দেন।
তারা ভাইয়া সরাসরি ঢাকায় আসবে। ঢাকায় আসার পরে আপনার সদরঘাট থেকে নৌকা পার হবে। এখানে আমাদের এটা হচ্ছে Nuru super market, Kaliganj, Nuru super market, আপনার ইউনুস প্যান্ট কালেকশন, একশো সাতত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, Kaliganj একশো সাতত্রিশ নম্বর দোকান, কিন্তু মেইন পয়েন্ট কেরানীগঞ্জ।
জি জি, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ ভাই ফার্স্ট আমরা আচ্ছা
আপনারা চাইলে হোল আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার দিতে পারেন, সারা বাংলাদেশে দিতে পারবো ভাইয়া।
সারা বাংলাদেশে দিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
অ্যাডভান্স করতে হবে, সামান্য কিছু করতে হবে।
হালকা কিছু টোকেন মানি।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ফার্স্ট আপনারা কম দামিটা থেকে শুরু করেন।
আচ্ছা, কম দামের মধ্যে আমরা শুরু করব ভাই। আপনি একটু বসলে একটু সবচেয়ে আমরা কালেকশন দেখাতে ভালো হবে
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই। এই যে গ্যাবারিং এর খুব ভালো কোয়ালিটির,
ভাই। এটা কি ফ্যাব্রিক্স, কি ফ্যাব্রিক্স ভাই এটা?
এটা গার্মেন্টস এর গ্যাবারিং ভাইয়া। এটার মধ্যে আপনারা বিশ থেকে পঁচিশটা কালার পাবেন।
গার্মেন্টস এর গ্যাবার্ডিং ভাই। কালার কতটা আছে ভাই?
এগুলা হচ্ছে, জি জি, এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা ভাইয়া, মাত্র আড়াইশো টাকা।
বিশ থেকে পঁচিশটা কালার হবে ভাই। দাম কত নেবেন এটা বলেন আবার? আড়াইশো টাকা gabardine pant মাত্র কিন্তু আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
জি,
দেখেন একটু সুন্দর কিন্তু গার্মেন্টস এর। আচ্ছা, তারপর আমরা একটা দেখবো।
আর এটা থেকে যদি একটু হাই প্রাইজের নেন তাহলে এটা মাত্র দুইশো নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
এটা থেকে ভালো কোয়ালিটি এটা।
একটু বডিটা খুলে দেখাবে আমরা শাকিল ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটার মধ্যেও আপনি বিশ থেকে পঁচিশটা কালার পাবেন অ্যাভেলেবেল।
বিশ থেকে পঁচিশটা কালার হবে না?
জি জি, এগুলো কিন্তু সব কিন্তু স্টিচ ভাইয়া, স্টিচ।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। ইনটেক বিলস্টার আছে তো না ভাই? স্টিচ হবে।
হ্যাঁ স্টিচ, সাইজ পাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ পাকা হবে। আচ্ছা,
প্রত্যেকটা বান্ডিলে আট পিস করে হবে ভাইয়া, ঠিক আছে?
আট পিসের বান্ডিল, আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
হ্যাঁ, আঠাইশ থেকে পঁয়ত্রিশ। জি জি, আর এর থেকেও যদি একটু ভালো নিতে চান তাহলে আপনারা এই যে এই প্যান্টটা দেখতে পারেন, তিনশো ষাট টাকা রাখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এটা আরো একটু ভালো কোয়ালিটির গ্লেজি আর কি।
তিনশো ষাট। ও এটা স্টিচ হবে তিনশো ষাট টাকা কিন্তু ভাই।
এটাও স্টিচ, জি এটাও স্টিচ, সব স্টিচ ভাইয়া।
কালার কতটা আছে?
এটার মধ্যে এটার মধ্যেও দশটা থেকে পনেরোটা কালার পাবেন।
দশ থেকে পনেরোটা কালার, আট পিসে ব্লিস্টার।
জি জি হ্যাঁ, এর থেকেও একটু হাই প্রাইজে নিতে চাইলে যেটা হচ্ছে আমাদের এখানে এই স্কিন, ঠিক আছে, স্কিন গ্লেজি, এটাও স্টিচ, সাইজ কিন্তু সবগুলো সেম ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ও স্কিন। আচ্ছা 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 আচ্ছা, সাইজ সব সেম ভাই, মানে হালকা হালকা কিন্তু প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্ট, এই যে ভাইয়া এখানে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, কালার আছে, আরো অনেক আছে।
ও আচ্ছা, এখানে কালার আছে তাই তো? আচ্ছা, Size same.
এটার ওই সাইজ কিন্তু সেম। জি জি,
আচ্ছা,
এটার প্রাইস তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা কিন্তু। তারপরে তারপরে কোনটা দেখবো?
তারপর আপনারা এটার মধ্যে আর একটু হাই প্রাইজের দেখেন, হচ্ছে ওয়াশ, ঠিক আছে, অটোম্যান ওয়াশ, এটার সাইজ একদম পারফেক্ট, স্টিচ।
আচ্ছা, ওয়াশ। আচ্ছা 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 আচ্ছা, স্টিচ। ও কাপড়টা তো একদম সেই সুন্দর কিন্তু লাগছে ব্যাক সাইড ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
এটার মধ্যে ভাইয়া বিশটা থেকে পঁচিশটা কালার পাবেন অ্যাভেলেবেল।
বিশ থেকে পঁচিশটা কালার। আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু স্যাম্পল দেওয়া আছে এখানে দেখেন,
জি অ্যাভেলেবেল যে কোনো সময়। আর আপনারা এর থেকে একটু আপনার হাই যেই সাইজটা আর কি, একত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ওইটাও পাবেন অ্যাভেলেবেল।
হাই কোয়ালিটি। ও আটত্রিশ সাইজের ইয়ে আছে।
জি জি, এই যে এটার মধ্যে অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা একটা খুচরা কিনতে গেলে অনেক প্রাইস লাগবে ভাইয়া। এটা মাত্র আমাদের এখানে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, সেটা তো অবশ্যই। চারশো তিরিশ টাকা, মানে কোয়ালিটি একদম ভালো কিন্তু।
জি চারশো তিরিশ, এটা হচ্ছে কমের মধ্যে, আরো ভালো আছে।
আচ্ছা, কালার কতটা আছে ভাই? আচ্ছা
তারপরে এই যে আছে ভাইয়া, ঠিক আছে, ছাপা আছে, এটার মধ্যে আপনি অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা, ও এখানে কিন্তু কালার হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ
আমরা একটা কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন দিতে হবে।
প্রিন্ট,
দেখেন চমৎকার কিন্তু।
এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো, পাঁচশো বরাবর পাঁচশো।
পাঁচ পাঁচশো টাকা না?
হ্যাঁ জি।
আচ্ছা
আর এর মধ্যে
আচ্ছা, উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, অনেকে আছেন যারা ফ্রি সাইজ বা বড় সাইজের কোনো প্রোডাক্ট চান, তারা কিন্তু এইখান থেকে নিতে পারবেন।
এগুলা
কেমন?
উনচল্লিশ বিয়াল্লিশ ভাইয়া, ঠিক আছে, হ্যাঁ উনচল্লিশ বিয়াল্লিশ।
উনচল্লিশ বিয়াল্লিশ না?
এটার মধ্যে আপনি কালার পাবেন দশ থেকে বারোটা,
আচ্ছা, দশ থেকে বারোটা কালার।
সাইজ পাকা, আপনাদের জন্য পাঁচশো পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা, পাঁচশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে যারা একটু ওভার সাইজ আর কি, জি জি তাদের জন্য।
আচ্ছা, ওভার সাইজ। আচ্ছা হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হ্যাঁ এটার মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু কালার আছে অনেকটা।
আর আপনারা যদি অনেকে পছন্দ করেন মোবাইল প্যান্ট আর কি, ছয়টা পকেট থাকবে, ওগুলোর মধ্যে আছে এই যে,
ভাই তারপরে কোনটা দেখবো ভাই? মোবাইল ইয়াং জেনারেশনের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। ও সেই সুন্দর হারমোনিয়াম পকেট।
জি ভাইয়া এটা হচ্ছে সব বক্স পকেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পকেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বক্স পকেট কেউ বলেন, কেউ হারমোনিয়াম ফোল্ডিং পকেট বলেন। আচ্ছা আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এটা হুম এটার কালার আছে তিরিশটা ভাই, তিরিশটা।
তিরিশটা কালার।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস কত পড়বে একটু বলেন?
এটার প্রাইস পড়বে আপনার জন্য একদম ফিক্সড তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
কত ভাই, কম করে বলবেন? আর তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
জি,
ভাই এক পিস অথবা দুই পিস দেন কি শাকিল ভাই?
না ভাইয়া, এখানে আমরা এক পিস দুই পিস দিতে পারবো না, আমরা হোলসেল।
আচ্ছা, শুধু অনলি যারা হোলসেল। ভাই সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হবে ভাই?
জি হোলসেল, সর্বনিম্ন আট পিস, এক বান্ডিলে আট পিস।
আট পিস এক ব্লিস্টার।
জি, আর আপনারা যদি বিভিন্ন কালার নেন এক এক বান্ডিলে আট পিস করে হবে।
আচ্ছা,
আর এর থেকে যদি একটু ভালো নেন, কফ, কফ, এটা হচ্ছে আপনার নিচে কফ করা।
আট পিস করে হবে। আচ্ছা, কফ। আচ্ছা, পায়ে কিন্তু কাফ দেওয়া। আচ্ছা
হ্যাঁ, এটাও ছয়টা পকেট, মোবাইল, মোবাইল প্যান্ট।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনাদের জন্য একদম তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা।
জি ভাইয়া, তিনশো পঁচাত্তর টাকা।
তারপর আবার কিন্তু ফোল্ডিং পকেট, তাই না?
জি, এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ভাই, হিউজ কালার।
ভাই কালার কতটা আছে ভাই? আচ্ছা, গ্যাপ লেভেলের কিন্তু হয়ে যাবে, হিউজ কালার আছে।
হ্যাঁ, আর এর থেকেও ভালো যদি চান আপনারা জগার্স,
আচ্ছা ভাই, তারপরেরটা আমরা দেখি, মানে এবার কিন্তু জগার্স দেখবো।
জগার্স, এই যে ভাইয়া, এটা হচ্ছে আরো ভালো।
আচ্ছা,
এইটার কালার পাবেন আপনারা পঁচিশ থেকে তিরিশটা অ্যাভেলেবেল।
পঁচিশ থেকে তিরিশটা কালার হবে।
জি অ্যাভেলেবেল।
একটা কিন্তু মেটাল দেওয়া আছে না?
এটা ছোট বড় করার ওয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, দশটিং আছে, আহ দশটি।
তারপর ছয়টা পকেট, নিচে এই যে ভাইয়া ব্যাক সাইড।
আচ্ছা, এটি ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইড আমরা গেটআপটা দেখি।
এটার মধ্যে অনেক কালার আছে ভাইয়া, অনেক কালার।
ব্যাক সাইডে কিন্তু সে সুন্দর লাগছে।
এই যে দেখেন আপনারা, পছন্দ হবেই, পছন্দ হবেই, পছন্দ হওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন যারা যে ডিস্ট্রিক্ট থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, কেমন?
হ্যাঁ, আমাদের নাম্বারটা দিয়ে দিব, তারপরে কার্ড দিয়ে দিব।
সেই সুন্দর লাগছে অবশ্যই, হ্যাঁ
আপনারা চাইলে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলে সব কালার দেখতে পারবেন, দেখে হ্যাঁ প্রোডাক্ট করতে পারবেন অবশ্যই।
দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, শাকিল ভাই একটা কথা বলি, মানে প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা আপনাদের?
আর আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, আপনি যেটা বিক্রি করতে পারবেন না অবশ্যই আট পিস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বান্ডিল ঠিক রাখতে হবে, সাইজ ঠিক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দুইটা যদি বিক্রি করেন তারপর আর আমরা নিতে পারবো না।
আচ্ছা, সেটা তো অবশ্যই মানে
আবার যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনি একটাও নিয়ে আসতে পারবেন, ওইটা আবার রিটার্ন করে দিব যদি কোনো রিজেক্ট থাকে বা কোনো প্রবলেম থাকে।
ও আচ্ছা আচ্ছা, রিটার্ন করতে হবে না। আচ্ছা আচ্ছা
এই যে ভাই আমাদের দোকানের কার্ড, আপনারা চলে আসবেন।
আচ্ছা, আমরা আচ্ছা যারা আসতে চান আমরা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের ঠিকানাটা দিয়ে দেবো, প্লাস নাম্বারটা আমরা অবশ্যই দিয়ে দেবো।
ঠিক আছে,
আচ্ছা ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। ভাই আর একটা কথা বলবো আপনাকে, আপনাদের এখানে তো মানে ছোট ছোট অনেক কারখানা আছে, হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে চায় তারা যদি আপনাদের এই দোকানে এসে কতটুকু প্রফিট করতে পারবে বা কতটুকু সাপোর্ট পাবে আপনাদের কাছ থেকে?
জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা যারা নতুন ব্যবসা করেন তারা অবশ্যই এখানে যদি আসেন তাহলে আরো পাঁচটা দোকান দেখবেন, দেখার পরে সব থেকে কম যেখান থেকে পাবেন সেখানে নেবেন।
আচ্ছা
আর আশা করছি সব থেকে একটু কম রেটে আমরা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর কোয়ালিটি খুব ভালো, সাইজ পাকা, ঠিক আছে, কোনো টেনশন নাই ভাইয়া।
সাইজ একদম পাকা হবে তাই তো?
যদি যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা আসবেন, সমস্যা নেই, নিতে পারবেন ভাইয়া, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।